আসসালামু আলাইকুম। আপনার হাজব্যান্ড যদি বলে যে, যে যাই বলুক না কেন, আমি তো কিছু বলি না, আমি তো তোমাকে খুব ভালোবাসি, এবং আমার পরিবারের মানুষ তোমাকে যদি ছোট বড় কোনো কথা বলে থাকে, তুমি একটু মানিয়ে নিও। এই ধরনের স্বামীদের যে কি যে করতে মন চায়, মানে যাদের কপালে এরকম স্বামী জুটেছে তারাই জানে। এই সকল স্বামীগণ এটা কেন বোঝে না যে তুমি প্রতিবাদ করো না দেখেই তো তোমার বাড়ির মানুষ তোমার বউকে কথা শোনানোর বা বেয়াদবি করার সাহসটা পায়। যদি নিজের বাড়িতে নিজের বউকে জায়গায় না দিতে পারবা, তাহলে কেন লোকের বাড়ি থেকে একটা মেয়েকে নিয়ে এসে এরকম অশান্তিতে ফেলে রাখবা? সমাজে কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা ঘরের মধ্যে বউ ছাড়া কিছু বোঝে না, কিন্তু তার পরিবারের সামনে বা বাইরের মানুষের সামনে সে এমন ভাব দেখায় যে সে সিংহ আর তার বউটা হচ্ছে পিঁপড়া। সেই পিঁপড়াটাকে পরিবারের সবার সামনে পিষে ফেলতে পারলে তার পুরুষত্ব জাহির করা হয়। এই ঘটনাগুলো আসলে আমাদের প্রত্যেকটা মেয়ে মানুষের মানে জীবনের কাহিনী। আমি যদি ভুল না করি 90%, মানে 90% ঘরে ঘরে হচ্ছে এরকমটা কাহিনী দেখা যায়। এই ধরনের মেয়েদের আল্লাহ আসলে ধৈর্য দান করুক, আর কিছু বলার নেই। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই আমার ছেলের টিফিন বানানো নিয়ে মানে আমার দিনটা শুরু হয় আর কি। আজকে সে যেটা বলছিল যে সসেজ দিয়ে নুডলস খাবে, তো আমি নুডলসটা এইভাবে শর্টকাটে রান্না করি। এতে করে যেটা হয়, পানির পরিমাণটা ঠিকঠাকভাবে দিলে নুডলসটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়, আবার ঝরঝরে হয়। কিভাবে করেছি সেটা তো শুরু থেকে আপনারা দেখতে পেয়েছেন। পানির মাপটা আমি ঠিক এইভাবে দিই, আমার আন্দাজ করা আছে মগের একটা মাপ। তো যাই হোক, এখানে হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। অন্য সময় সবজি টবজি এটা সেটা বহুত কিছু দিই, বাট এটা আসলে আমার ছেলের ইচ্ছার উপর ডিপেন্ড করে যে নুডলসটা আমি কীভাবে রান্না করব বা ওর টিফিনে কী খাবার দেব। আর এই টিফিন বক্সে আমি ডিরেক্ট গরম খাবারই দিয়ে দিই, কারণ এখানে মানে এই বক্সে আর কি গরম খাবার দিলে গরম থাকে অনেকক্ষণ এবং বেশ ভালো থাকে খাবারটা। তো এই যে আমার ছেলের টিফিন রেডি। সে সকালবেলায় ম্যাক্সিমাম টাইমে হচ্ছে খালি পেটে যায়। সে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে কিছু খেতে চায় না, এই জন্য একটু ভারী নাস্তা দিই। এর সাথে একটু হাবিজাবি ওর পছন্দের কিছু না দিলে তো মানে পুরাটা শেষ করে আসবে না, এই জন্য দেওয়া লাগে। আমার ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় প্রতিদিনই সবজি কিনে আনি। আমার বেশ ভালো লাগে, আমার বাসার সামনেই সবজির ভ্যান বসে থাকে, তো যেখান থেকে আমি প্রতিদিন ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে আসি। আমার ডেইলি যতটুকু লাগবে ততটুকু নিয়ে আসি, একবারে নিয়ে এসে আমি ফ্রিজ বোঝাই করে রাখি না, যেহেতু প্রতিদিনই আর কি ফ্রেশ সবজি পাওয়া যায়। তো এটা হচ্ছে হেলেঞ্চা শাক, আমার যেটা খুব মজা লাগে খেতে। আমার হেলেঞ্চা শাক খুবই ভালো লাগে। তো আমি আজকে হেলেঞ্চা শাক ভাজি করবো আর কি। আর এই যে চারটা গন্ধরাজ লেবু নিয়েছি, যেটার গন্ধ আমার খুব ভালো লাগে। সপ্তাহের 5টা দিন আমি একা একা নাস্তা করি, তো এই জন্য শর্টকাটে নাস্তা করতে আমি বেশি পছন্দ করি। মানে একার জন্য আর কি, মানে খুব আয়োজন করে নাস্তা বানাতে ইচ্ছা করে না। শর্টকাটে ওটস, মানে দুধ দিয়ে ওটস, তার সাথে যে কোনো একটা ফল বা বাদাম বা হচ্ছে খেজুর, এক এক সময় এক এক রকমটা খায় আর কি, চেঞ্জ করে করে। এই খাবারটা রান্না করতেও সময় কম লাগে, আবার আমার কাছে বেশ ভালো লাগে। ওটস অনেকে খেতে পারে না, বাট আমার কাছে বেশ ভালো লাগে। এভাবে একদম টকবগে গরম দুধ দিয়ে দিলাম। এখন 10 মিনিট ঢাকনা ঢেকে রেখে দেব।
এতে করে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে ওটসগুলো। আর এই ফাঁকে আমার একটা আম আমি যেটা মিক্স করব সেটা আমি কেটে নিই। তো 10 মিনিট পরে আমি এই যে দেখেন যে সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গিয়েছে, দুধ আর ওটস কিন্তু সমান হয়ে গিয়েছে। এর মাঝে আমি একটা আম কেটে নিয়েছিলাম যেটা মিক্স করে নিচ্ছি। অন্য সময় একটু কলা মিক্স করি বা অন্যান্য কিছু মিক্স করি, বাট আমের সময় শুধুমাত্র আম, একদম মিষ্টি আম দিয়ে হচ্ছে, মানে আম, দুধ আর ওটস দিয়ে এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এই খাবারটা আমি খেয়ে নেব। আমার সকালের নাস্তা ছিল এটাই। অনেক সময় যেটা করি, আমার ছেলেকে যেটা টিফিনে দিই সেটাই আমি একটু করে খেয়ে নিই। আমার সকালের একটু খেলেই আর কি পেট ভরে যায়। এর সাথে একটু চা কফি কিছু একটা খাবো, আমার সকালটা মানে সকালের খাবারের ডিউটিটা শেষ হয়ে যায় আর কি। তারপরে রান্না করতে গিয়েছিলাম, আর রান্না করতে করতে একটু গরম লেগে গিয়েছিল, যে কারণে মনে হলো যে একটু আইসক্রিম খাই। এই কোন আইসক্রিমটা আমার বেশ ভালো লাগে, তবে এই গরমে খুবই কম খাওয়া হয়। আমার কাছে এই কোন খেলে মনে হয় যে বারবার পানি পিপাসা লাগে। এই প্রচণ্ড গরমে আমার ললি আইসক্রিমটা খেতে বেশ মজা লাগে। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে সব কিছু দিয়ে এই যে হেলেঞ্চা শাকটা আমি ভাজি করতে দিয়েছিলাম। তো এদিকে একটু লেগে লেগে গিয়েছে, আমার আইসক্রিম খেতে একটু বেশি টাইম লেগেছিল। আর এদিকে হচ্ছে আজকে মুরগির গলা, গিলা, কলিজা, ঠ্যাং ঠুং দিয়ে একটা তরকারি রান্না করব আলু দিয়ে। মুরগির মাংস থেকে আমার কাছে এই জিনিসগুলা অনেক বেশি মজা লাগে। আমি জানি না আমাকে কে কীভাবে দেখবেন বা কে কীভাবে মানে বাজে কমেন্ট করবেন হয়তো, বাট আমার কাছে কোনো কিছুই যায় আসে না, কারণ এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, যেটা আমি আলু দিয়ে রান্না করছি। কিছুদিন আগে বেশ অনেকগুলো মুরগি আনা হয়েছিল এবং যখনই রোস্টের মুরগি আনা হয় তখনই এই জিনিসগুলো আমি রেখে দিই। রেখে দিয়ে আমি একবার এরকম ভুনা করে রান্না করি অনেক সময়, তো যেটা খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন মুরগির ঠ্যাং, তারপরে হচ্ছে গলা, গিলা, কলিজা সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আলু দিয়ে, মানে অল্প একটু আলু দিয়ে রান্না করব, কারণ এই তরকারি যে একটু গ্রেভি থাকে, অল্প অল্প ঝোল, সে ঝোলের সাথে আলুটা খেতে অসম্ভব মজা লাগে। এর মধ্যে বাটা মশলার মধ্যে আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে মাংসে যে মশলাগুলো দিয়ে থাকে মেইনলি সব পরিমাণ মতো দিয়ে হচ্ছে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি টানা 10-15 মিনিট কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। আর খুবই অল্প ঝোল থাকবে, মানে সামান্য একটু গ্রেভি গ্রেভি ভাব থাকবে আর কি, একদম ভুনা ভুনা হবে। তো এভাবে আর কি খেতে বেশি ভালো লাগে। এই যে দেখেন আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তো যখন কষানো হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। তো এই যে আমার সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব, তারপরে পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা শেষ করে নিব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো এই হচ্ছে আমার শর্টকাট রান্না। রাইস কুকারে ভাত দিলে অনেকটা সময় বেঁচে যায়। এদিকে রাইস কুকারে ভাত হতে থাকে, ওদিকে হচ্ছে আমার দুই চুলায় দুইটা তরকারি হলে আমার সারাদিনের আর কি ডিউটি শেষ, রান্নাবান্না শেষ। এই যে দেখেন আমার মুরগির গলা কিলা, কলিজা, ঠ্যাংয়ের তরকারিটা কত লোভনীয় দেখাচ্ছে। আপনাদের কাছে জানি না কেমন লাগছে, আমার কাছে তো অসম্ভব মজা লেগেছে। শেষ বিকালে মনে হচ্ছিল এক কাপ আমার ফেভারিট কফিটা খাই, যে কারণে এক কাপ দুধ গরম করে নিয়ে আমার ফেভারিট একটা কাপের মধ্যে ঢেলে দিলাম। কফি আমার খুব বেশি ফেভারিট না, এই জন্য খুব বেশি খেতে পারি না, হাফ কাপই নিলাম দুধ। তারপরে হচ্ছে এই যে টোরাবিকার এই কফিটাই আমি খাই, মানে যখন কফি খেতে ইচ্ছা করে আমার খুব ভাল লাগে। আর এই টোরাবিকা আমার মনে হয় না যে বাংলাদেশে এমন কেউ আছে যে টেস্ট করে দেখেননি। তো এই যে টোরাবিকার সবগুলো হচ্ছে পাউডার দিয়ে দিলাম, এর মধ্যে দুধ, কফি, চিনি, এটা সেটা যা যা লাগে সব কিছু দেওয়া আছে। আর এই কফিটা অনেক বেশি ঘন হয় এবং ক্রিমি হয়। তো এই যে নাড়তে নাড়তে এই কফির একটা বিশেষত্ব হচ্ছে একটু ফেনা ফেনা হয়ে যায় উপরের দিক দিয়ে, যেটার জন্য আমার বেশ মজা লাগে খেতে আর কি। আর এই প্যাকেটের সাথে মানে প্যাকেটের গায়ে হচ্ছে একটা চকলেট পাউডার দেওয়া থাকে। এই চকলেট পাউডারটা উপর দিয়ে দিয়ে দিলে একদম রেস্টুরেন্টের মতো একটা লুক চলে আসে। আর মিক্স করে খেতে তো মানে চকলেট শেকের মতো লাগে, আমার কাছে তো অসম্ভব মজা লাগে এই কারণে মেইনলি। চকলেট পাউডারগুলো দিয়ে দিচ্ছি, তারপরে নাড়াচাড়া করে আমার শেষ বিকেলটা এনজয় করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।